আপনি কোনোদিন দেখেছেন সংস্কৃতি মন্ত্রণালয় একটা ইসলামী সঙ্গীতের আয়োজন, কনসার্টের আয়োজন করছে? মোস্তফা সরোয়ারের ব্যাপারটা যেটা আমি বলবো যে এক কথা বলতে উনি যেটাকে ডিজার্ভ করে বা উনি যেই বিষয়গুলো নিয়ে কাজ করে, ওনার কাছ থেকে আমাদের ভালো কিছু পাওয়ার জায়গা নাই। উনি যেই জায়গা থেকে এসেছেন, উনি যেই জায়গার মানুষ, আর আমাদের বাংলাদেশের মানুষের যে ভাবনা, আমাদের যেই সংস্কৃতি, সেই জায়গা থেকে ওনার কাছে পাবার কিছু নেই। তো বিরোধিতা করার অনেক জায়গা আছে এবং আমি নিজেও কয়েকটা টকশোতে বলেছি এবং ওই বিষয়গুলো আমি এখনও একমত। যেরকম হেফাজতের শাপলা চত্বরে হামলা হবার পর, রক্ত ঝরার পর উনি বলেছিলেন শাপলা থেকে জঞ্জাল মুক্ত হয়েছে। নিঃসন্দেহে একটা দুঃখজনক বিষয়। এখানে নিরহ, নিরপরাধ, ধরতে গেলে নিষ্পাপ মানুষগুলো, যারা রাষ্ট্রের কোনো ক্ষতি করে না, রাষ্ট্রের খায় না, আত্মসাৎ করে না, টাকা লুণ্ঠন করে না, পাচার করে না, রাজনৈতিক ফায়দা নেয় না, তারা এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়। সেটাকে তিনি জঞ্জাল বলছেন। তাহলে তার মেন্টালিটি, ওই যে আমি পূর্বেই বললাম যে তিনি যেই পরিবেশের মানুষ, তাকে আমরা তো মেনে নিতে পারবো না। তো তার যেই ভুল ভ্রান্তিগুলো রয়েছে এবং জিনাকে প্রমোট করা, এবং আমরা যতটুকু শুনতেছি যে সমকামিতাকে প্রমোট করা, এই বিষয়গুলো নিয়ে তার ব্যাপারে যথার্থ অভিযোগ রয়েছে। সেই জায়গা থেকে এগুলো কোনো সুস্থ এবং স্বাভাবিক মানুষ মেনে নিতে পারে না। দীর্ঘ একটা আন্দোলন সংগ্রাম হয়েছে এবং ওনার ব্যাপারে যে বক্তব্যগুলো এসেছে, এতে আমার কাছে মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো অনুধাবন করবে। যদি না করেন তাহলে তো যেই সেই হয়ে গেল। আমরা এত বছর ধরে যেই দুঃখ কষ্টের মাঝে এগিয়ে যাচ্ছি সেগুলো আবার ফিরে আসার মতোই হচ্ছে। তাহলে এগুলো তাদের বুঝতে হবে। তবে এখন আমি যে বক্তব্যটা faroki সাহেবকে নিয়ে এখন আমার যেই মত বা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সেটা হচ্ছে যে যেহেতু এত আন্দোলন করার পরেও তিনি তার জায়গাতে বহাল রয়েছেন এবং মাঝখানে একটা কথা বের হলো যে ওনাকে অব্যাহতি দেওয়া হচ্ছে, তখন আমার মাথায় এই কথাটা আসলো যে হিত বিপরীত হয় কিনা। কারণ মানুষ তো পরিবর্তনশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা ঈমান আনার পূর্বে অনেকের ভুল আছে, যখন তারা হেদায়াত এসে গেছে, যখন তারা সত্যটা বুঝে গেছে, মেনে নিয়েছে, তখন তারা অনুতপ্ত হয়েছে এবং সত্য ন্যায়ের পক্ষে চলে ইসলাম ও মুসলমানের নবীজির পাহারাদারি করছে। এখন faroki সাহেব যদি চিন্তা করেন যে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে তিনি অবদান রাখতে চান, তার উপরে যে অভিযোগগুলো আছে কিংবা পূর্বের কিছু ভুল আছে সেগুলো তিনি শুধরাতে চান, তাহলে আমাদের উচিত তাকে একটু সহযোগিতা করা। কারণ আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে মসজিদ ভোলা মানুষগুলোকে মসজিদমুখী করা, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করা। এখন তিনি যদি তার ভুলটা বুঝেন, আমার কাছে মনে হয় কিছুটা তিনি অনুধাবন করেছেন, যে কারণে এই আন্দোলনে কিন্তু তিনি সরাসরি তিনি তার জায়গা থেকে আন্দোলনটা কিন্তু সমর্থন করেছেন। এটা কিন্তু একটা বিরাট সাহসের জায়গা ছিল। তার মোটামুটি ফ্যান ফলোয়ার আছে, যেরকম আসিফ মাহতাব উৎসাহ করেছে। উৎস ভাইয়ের যেটা দেখলাম আসিফ মাহতাবের বক্তব্য, তিনি আপনার প্রাইভেট ভার্সিটির ছেলেরা যখন মাঠে নেমেছে কোনো শিক্ষক আসে নাই, উনি অভিভাবক হিসেবে এসেছে, তাদের পাশে দাঁড়িয়েছে। এবং তার উপরে যেই জুলুমটা হয়েছে আপনারা দেখেছেন, কোমর ভাঙা, পা ভাঙা তাকে নিয়ে গিয়া হয়েছে, জুলুম করা হয়েছে, রিমান্ড দেওয়া হয়েছে। যদি সরকার থেকে যেত তাদের উপর অবস্থা কিন্তু ওই মামুনুল হকের মতো, আল্লামা মামুনুল হক সাহেবের মতো বছর তিনেক চারেক তাদেরকেও জেলখানায় থাকতে হইতে পারতো। তো তিনিও কিন্তু প্রাপ্য। এবং এটা দেখলাম যে আসিফ মাহতাব ভাইকে উপদেষ্টা করার জন্য প্রাইভেট ভার্সিটির ছেলেরা রাস্তায় নেমে একটা প্রোগ্রাম করছে। এটা আমারও দাবি, তার মতো ব্যক্তি তিনি এটা ডিজার্ভ করেন, এটা পাওয়ার যোগ্য, তাকে দেওয়া উচিত আমাদের পক্ষ থেকে। তো যেটা বলছিলাম যে এখন মোস্তফা সরোয়ার ফারুকীকে আউট করার চাইতে, যেহেতু রয়ে গেলেন, আমরাও প্রতিবাদ করলাম, আমার কাছে মনে হয়েছে বা আমি মনে করি যে এখন তার সাথে আমাদের বসা উচিত, তার কাছে যাওয়া উচিত, তাকে সত্যটা বোঝানো উচিত। আর তিনি যদি নিঃসন্দেহে একজন পরিচালক জ্ঞান রাখেন, তার অনেক কাজ করতে হয়, দুনিয়াবি জ্ঞান তিনি রাখেন, যদি তার কাছে আসা যাওয়া বসা, এবং তিনি একটা এখন অভিভাবকের জায়গায় চলে আসছেন, তার আচরণটা অভিভাবক সুলভ হতে হবে, তাই না? তিনি যদি সেই জায়গা থেকে চিন্তা করেন যে আমি বাংলাদেশের একজন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টার জায়গাতে এসেছি, এখন সংস্কৃতিটা কি আপনাকে সেটা বুঝতে হবে। সংস্কৃতি উনি নিজেই বলেছেন, ভালো লেগেছে এই জায়গাটায়, যে গান বাজনা নাটক সিনেমাকে আমরা সংস্কৃতি মনে করি না, সংস্কৃতি একটা সমাজের আছে, ধর্মীয় সংস্কৃতি আছে। এক কথা বলতে মানুষ হিসাবে আমরা যেই অঞ্চলটায় বসবাস করি তার একটা নিজস্ব সংস্কৃতি আছে, ধর্মের একটা নিজস্ব সংস্কৃতি আছে, সব কিছু মিলেই আমার একটা সুস্থ ধারার সংস্কৃতি দরকার, যে সংস্কৃতি আমাকে প্রতিবেশীর প্রতি দায়িত্বশীল হতে শেখায়, যে সংস্কৃতি আমাকে আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস এমন আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখে না, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখে না, আল্লাহর সাথে তাদের সুসম্পর্ক তৈরি হয় না, আল্লাহ তাদের সাথে সুসম্পর্ক রাখে না। তো এখন যেটা বলতে চাচ্ছিলাম, সংস্কৃতি, এই যে ইসলামটাকে সংস্কৃতির বাইরে নিয়ে যাওয়া, অথচ মূল সংস্কৃতি এটাই, যে জায়গায় আপনার আদর্শ চর্চা শিখায়, যে জায়গায় আপনাকে সভ্য ভদ্র হতে শিখায়, হ্যাঁ, সেই জায়গাগুলো কিন্তু আমরা এই আপনি দেখেন বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে একটা সংস্কৃতি মন্ত্রণালয় আছে, এদেশের 90% মানুষ মুসলমান। আপনি কোনোদিন দেখেছেন সংস্কৃতি মন্ত্রণালয় একটা ইসলামী সঙ্গীতের আয়োজন, কনসার্টের আয়োজন করছে, একটা বিদেশি কারীদেরকে এনে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে কেরাত শুনিয়েছে, আপনি দেখেছেন? ইসলামী কোনো শিল্পীদের আছে না, কিন্তু ধর্মমন্ত্র এই তাদের যে মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, তারা কিন্তু ঠিকই প্রতি বছর ওই আপনার ভারতীয় নায়ক নায়িকা, গায়ক গায়িকা, ওই যে বিজাতীয় পশ্চিমাদের গায়ক গায়িকা, নায়ক নায়িকা এনে কিন্তু তারা এই কনসার্ট, বড় বড় কনসার্ট করেছে। আর নির্লজ্জের মতো স্বরাষ্ট্রমন্ত্রীর যেই পদ, একটা বাংলাদেশের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমরা দেখেছি সাবেক প্রতিমন্ত্রী টুকু মাটিতে বৈশা সে সংস্কৃতি উপভোগ করতেছে। আমাদের রাষ্ট্রের যে আমরা জনগণ, আমাদের একটা না সাহারা আপনার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল অ্যাডভোকেট শামসুল হক টুকু, সেই আমলে একটা প্রোগ্রামে সে এই মাটিতে বৈশা প্রোগ্রাম দেখতেছে সিট না পায়, অথচ বাংলাদেশ একটা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রের তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তো এইগুলো আমরা দেখেছি। তো এখন সংস্কৃতি মন্ত্রী বা উপদেষ্টা তিনি যে কথাটা বললেন যে আমরা ইসলামটাকে মনে করছি সংস্কৃতির বাইরে, এটা বুঝি সংস্কৃতির মধ্যে না, বা গান বাজনা বুঝি সংস্কৃতি না, এই যে তার উপলব্ধিটা, এটা যদি বিস্তার ঘটে, এটা যদি চিন্তা করে যে আমি বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, তিনি তার ধর্ম অনুযায়ী তার সংস্কৃতি সে লালন করবে, পালন করবে, সেই ক্ষেত্রে আমার বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। তো শুধু নাটক, গান, সিনেমা, নাচ এগুলোই সংস্কৃতি না, সংস্কৃতি ধর্মীয় সংস্কৃতি, রাষ্ট্রের একটা, যে দেশে আমরা বসবাস করছি তার একটা বাঙালি সংস্কৃতি। কোনো সংস্কৃতি যদি আমার ধর্মকে আঘাত করে তাহলে ওই সংস্কৃতি থেকে আমার বিরত থাকতে হবে। তো আমি এটা বলেই শেষ করতে চাই যে আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করা, হ্যাঁ, মসজিদ ভোলা মানুষগুলোকে মসজিদমুখী করা। তো আমাদের একটু সহনশীল হওয়া দরকার, যেহেতু পারলামই না, উনি রয়েই গেছেন। তো এখন অনেক ক্ষেত্রে হয় না, অনেক মানুষ কিন্তু জিদের কারণে আরও খারাপ হয়, যা মানুষ আমার খারাপই বলে, যা আরও খারাপ হলাম। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় সুযোগ পেলে তার সাথে একটু বসা, চা পান করা, বা তারও উচিত হবে ইসলামী সংস্কৃতি কলরব আছে, আমরা আছি যারা ইসলামী সংস্কৃতি নিয়ে কাজ করে, তাদেরকে একদিন দাওয়াত দেওয়া যে আসেন একটু চা পান করি, আলেম ওলামা যারা আলোচনা করে আসেন একটু চা পান করি, ভাই এই এই বিষয়গুলো আপনাদের আলোচনায় তুলে ধরেন। আমি এই জায়গাতে যেহেতু এখন অভিভাবক, একটা জায়গায় আমি একা faroki ছিলাম, গত সরকারের আমলে অনেক মানুষই কিন্তু বাধ্য হয়েও কাজ করতে হয়েছে, না আপনারা উঠাই নিতেছে, আপনারা মিথ্যা মামলা দিতেছে, অনেকে বাধ্য হয়েও করছে, কেউ তেল মারছে, কেউ পা চাটছে, বাধ্য হয়েছে 16টা বছর। অনেক বিএনপি মনা মানুষ আমি দেখেছি, ইসলামপন্থী মানুষও আওয়ামী লীগের সাথে সুসম্পর্কে চলছে, বাধ্য হয়েছে না, তার উপরে জুলুম আসতেছে। তার মানে এই না তার অন্তর কিনে নিয়েছে, অনেকেই করেছে। এগুলো ধরে যদি আপনি ছাঁটাই করতে চান, দেশের মানুষ থাকবে না তো। 16 বছরে কম বেশ সবাই তো আওয়ামী লীগের সাথে ওঠা বসা করেছে, তাই না? কিন্তু তার মানে এই না তার অপকর্মকে সমর্থন করেছে। ভুলভ্রান্তি থাকতে পারে তারা যেই জায়গাতে ছিলেন অনেক ক্ষেত্রে, কিন্তু এখন উনি প্রমাণ করতে হবে যে আমি যেগুলো আপনারা অভিযোগ করেছেন সেগুলোর সাথে আমি নেই, এখন আমি অভিভাবক হিসাবে এই দেশের মানুষের মেন্টালিটি বুঝে কাজ করতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করেন, তাহলে একটা সমাধান আসবে।